আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে নিজের জীবন উপভোগ করার সময় সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি দিব বাবার লাশটাও ধরতে চাও নাই সব মা মা না শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছু আমার ছিল না মানে দুধতে একটা গরু ছিলাম নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি তো বেঁচে থাকার মতো শুধু আমার আসসালামু আলাইকুম আমি পপি দীর্ঘ আঠাশ বছর চলচ্চিত্রে কাজ করেছি অনেক সুনামের সাথে সম্মানের সাথে কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে ব্যর্থ মানুষ বলছি এই কারণে সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি যাদের জন্য কাজ করেছি যাদেরকে এই হাতে লালন পালন করেছি তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ তাদের মন মতো চলতে পারেনি তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারেনি হয়েছি একসময় হয়েছি কিন্তু এখন হতে পারি না করে বলেছি আমি একজন ব্যর্থ মানুষ একটা মানুষ তো সবসময় সবার কাছে ভালো হতে পারে না সব সময়ের জন্য ভালো হতে পারে না আমি যখন ইনকাম করেছি দু’ হাতে দিতে পেরেছি লুটাতে পেরেছি তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিল এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা শত্রু এবং অপছন্দ একজন মানুষ দীর্ঘ দুদিন যাবত আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে কতটা হীন পরিচয় দিতে পারে কত হিংস্র ব্যবহার করতে পারে কত নোংরা শব্দ ইউজ করতে পারে সাথে আমার মিডিয়া তারাও আমার একসময় চলের পথের। সঙ্গী হিসাবে কাজ করেছে মিডিয়ার কাছ থেকে সবসময় আমি সহযোগিতা পেয়েছি ভালোবাসা পেয়েছি সাপোর্ট পেয়েছি কিন্তু আমার পরিবারের কয়েকটা মানুষের মিথ্যা কিছু কথাবার্তা মিথ্যা অভিনয় মিথ্যা নাটক মিথ্যা অভিযোগ বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সবথেকে মানে বেশি চেনার কথা জানার কথা সাপোর্ট করার কথা সেই মানুষগুলো মানে ওই মানুষগুলো আমার পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না যাদের জন্যই কাজ করেছে আজকে তারা কেউই আমার না এই জন্য হয়তো আমরা বলে যার যার জীবন হিজ হিজ হুজ হুজ কেমের মাথায় কেউ কাকে চিনবে না তো পয়েন্টে আসি আজকে যে অভিযোগ করলো আমার মা আর বোন করছে খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম এর পুরোটাই মিথ্যে বাময়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমি আমি একজন শিল্পী মানুষ কি আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলার থেকে লালন পালন করেছি যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনের অনেকগুলো সময় সুন্দর একটা সময় প্রত্যেকটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময় সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি তাদের পিছনে ব্যয় করেছি তাদেরকে মানুষ করার জন্য আমার বাবা মায়ের সন্তান আমার সন্তান না কিন্তু আমার আমার তার তো আমার দায়িত্ব না তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি দায়িত্ব পালন করেছি নিজের ভবিষ্যৎ ভালো লাগা মন্দ লাগা কিছু বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই মানুষ করার জন্য কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি হিংস্র কিছু পশু বলবো না পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে কিন্তু এদের মধ্যে সে কৃতজ্ঞতা বোধটুকু নেই আর উপরের দিকে থুতো ফেললে তো নিচের দিকেই আসে কাদের নামে অভিযোগ করব। অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে আমার বাবা মাকে অনেক ভালোবাসি যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি তারা আমার সাথে বেমানি করেছে আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকা দিয়ে কেনা সয়সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার এখনগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল আমিও তাদের আন্ডারে ছিলাম তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয় তো বেঁচে থাকার মতো শুধু আমার ছিল হয়তো তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে আমাকে ঠকিয়েছে আমার সব কিছু কেড়ে নিয়েছে এগুলো জানার পর আমি চুপ ছিলাম আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছে এই হাত দিয়ে আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে আমার আপন ভাই এটার সাথে জড়িত আপন বোন জড়িত আর একটা স্বামীর নামে একটা ছেলেকে পালক নিয়েছিলেন তারপরও আমি অ্যাকসেপ্ট করেছিলাম যে ঠিক আছে একটা মানুষ তো একটা বাচ্চাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলাম তো পরবর্তীতে দেখলাম এটা যখন হাতে পায়ে বড় হয়ে গেছে তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে অনেক সময় এইগুলো কিন্তু আমার মুখের কথা না এটা সত্য ঘটনা এটা থানায় জিডি হয়েছে মামলা হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছিল এই ক্রাইম করার জন্য পরবর্তীতে আমি তাদেরকে মাফ করে দিয়েছি কারণ আমার ভাই বোন তো ভুল হইতেই পারে সন্তান হিসাবে মাফ করে দিয়েছিলাম পরবর্তীতে দেখি যে এগুলো বাড়তেই আছে বাড়তেই আছে এবং আমার মা তো আসলে অনেক বড় একটা শব্দ কিন্তু পৃথিবীতে সব মা না ভালো মাও আছে খারাপ মাও আছে দুর্ভাগ্য বসত আমার মা তা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারিনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার হাস ছিলাম মানে দুধ দিয়ে একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপরও কোনো অভিযোগ নেই আগেও ছিল না এখনো নেই আর আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি মা বড় মাছের মাথাটা তার পাতে দেয় আর যখন ইনকাম করতে পারে না পরবর্তীতে যে ইনকাম করে সেই মাছের মাথাটা প্লেট চেঞ্জ হয়ে যায় আমার বেলায় আমি অনেক কিছুই হয়তো ফিল্মের নায়িকা আমি অনেক কিছুই বাস্তব জীবনে দেখেছি তো এতটুকু বলতে পারি আমি ক্যামেরায় একজন ভালো অভিনেত্রী ক্যামেরার সামনে স্কিপ পড়েছি ডিরেক্টরের ডিরেকশন ফলো করেছি হয়তো তিনবার ন্যাশনাল আর্ট পেয়েছি একজন ভালো অভিনেত্রী হিসাবে পুরস্কৃত স্বীকৃতি পেয়েছি আমি কিন্তু বাস্তব জীবনে আমি খুবই কাছা একজন অভিনেত্রী মানে অভিনয়টা আমার তারা হয় না অনেক কিছু সহ্য করেছি তো বুঝে সহ্য করাটাই হয়তো আমার পরিবার আমার দুর্বলতা মনে করেছে আমার ক্ষতি করেছে যারা যারা তারা সবাই মনে করেছে আমি হয়তো চুপ থাকি হজম করি কারো ক্ষতি করি না এটা আমার দুর্বলতা কিন্তু মানুষের যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন সে একটা না একটা পর্যায়ে প্রোটেস্ট করে আজকে আমার এই বক্তব্যটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করলাম মা বলে যে যে সমস্ত কথা ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেলিং করে আমি এর আগেও তাকে মাফ করে দিয়েছি আমার মা কথায় কথায় বলে যে আমাকে খাত কিনে দিল না আমাকে মোবাইল কিনে দিল না আমাকে টিভি কিনে দিল না ভাই একটা পরিবারে যখন একজন উপার্জন করে সে যখন কোনো কিছু কিনে নিয়ে আসে ধরেন আমি একটা ফ্যান কিনে নিয়েছি তখন কি আমি বলবো যে মা এই ফ্যানটা আপনার জন্য শুধু আপনিই বাতাস খাবেন আর বাকিরা কেউ খাবে না বা আমার বাসায় আরও পাঁচজন লোক আছে পাঁচটা ভাই বোন আছে তো আমি কি ফ্যান কিনলে আমার মার জন্য একটা কিনবো আমার পাঁচটা ভাই বোনের জন্য পাঁচটা ফ্যান কিনবো একটা টিভি যখন কিনে নিয়ে আসি তখন আমি আমার মাকে বলবো যে মা আপনার জন্য একটা টিভি কিনে নিয়েছি এবং আমার আরও পাঁচটা ভাই দীর্ঘ সাড়ে চার বছর পাঁচ বছর বাবা আমার কাছে ছিল তার সব কিছু আমি দেখা শুরু করেছি তার ট্রিটমেন্ট থেকে শুরু করে সব কিছু আমার দায়িত্বে ছিল তো অনেক মাসেই হসপিটালে গেছে অনেকবার সুস্থ হয়ে বাসায় ফিরেছে তো এই সম্পত্তির কারণে অনেক বড় বড় ঘটনা আমার সাথে হয়েছে শেষের দিকে আগ্রহ হয়েছে মানে বাবা যখন হসপিটালে ছিল মানে তার ট্রিটমেন্টের সমস্ত টাকা পয়সা আমার টাকা আমার এফডিআর ভেঙে আমি এক কোটি টাকা কম হবে না বেশি হবে মানে যদি এটা বলতে হয় আমি তার পিছনে আমার এফ ভেঙ্গে ভেঙে পেমেন্ট করেছি সেই রিসিপ বলেন প্রমাণগুলো সব আমার কাছে আছে স্টেট ব্যাংক স্টেটমেন্ট উঠালে তো পাওয়া যাবে এবং আপনারা হসপিটালে খোঁজ নিলেই পাবেন অথচ যার সম্পর্কে এত নোংরা কথাবার্তা হচ্ছে দখলদারি নিয়ে এত কথাবার্তা হচ্ছে তারা কিন্তু একটা টাকাও খরচ করে নেই আমার বাবার অসুখের সময় এই মারা গেল সেই তার সম্পত্তি নিয়ে ভাগাভাগি করছে দিচ্ছে করছে দখল বুঝে নিচ্ছে আর দীপু বাবার লাশটাও ধরতে চাও নাই আর আজকে বাবার সম্পত্তি নিয়ে কত রকম নোংরানি করছো কোথায় ছিল এই সমস্ত মানে তখন একবার চিন্তা করা উচিত উচিত ছিল যা সম্পত্তি নিয়ে তুমি লাফালাফি করছো ভোগ দখল করার চেষ্টা করছো সেই লোকটাকে সারা জীবন গালি সাথে দুর্ব্যবহার করছো তার চেহারাও দেখো নেই সব প্রমাণ কিন্তু আমার কাছে আছে এটা আমি এখন দিব যাই হোক শেষটা এটাই বলবো আপনারা সবাই ভালো থাকে আমাকে ভালো থাকতে দেয় সম্মানের সাথে যেন আমার মৃত্যু হয় এই কামনাটুকু করে আমি বিদায়।